আসসালামু আলাইকুম, এসএসসি ২০২৫ ব্যাচ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে ব্যবসায় শিক্ষা বিভাগের একটা রুটিন নিয়ে আলোচনা করব, সংশোধিত রুটিন। তোমরা কয়দিন গ্যাপ পেলা সেটা কিন্তু দিন হিসেবে তোমাদের সামনে তুলে ধরবো। খুব সুন্দর। এর আগে যারা বিজ্ঞান বিভাগে রয়েছে এবং আর্টসে রয়েছে, মানে মানবিকে রয়েছে, তাদের জন্য রুটিন কিন্তু প্রকাশ করেছি। এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবা সুমনস অলরাউন্ডার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবা। পদ্ধতিভিত্তিক এবং ধারাবাহিকভাবে শর্ট সাজেশন যাবে। তো ইনশাল্লাহ সাথে থাকলে সম্পূর্ণ ক্লাসগুলো পেয়ে যাবা। তো দেরি না করে চলে যাবো মূল অংশে। তবে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হলো ক্লাসটা তোমরা কি করবা, না টেনে সম্পূর্ণভাবে দেখতে চেষ্টা করবা, আশা করি ভালো একটা ফল পাবা। তো আমরা প্রথমে একটু দেখতে পারবো যে এখানে কি করা হয়েছে। একটু খেয়াল করো যে প্রথমে আমরা এই যে ব্যবসায় শিক্ষার যে রুটিনটা তোমাদের সামনে তুলে ধরছি, প্রথমে শুরু হয়েছে তোমার বাংলা। তো বাংলাটা কিন্তু যথারীতি ওভাবেই বাংলা 10 তারিখে শুরু হয়েছে, মানে 10 তারিখে শুরু হবে। এটার গ্যাপ সংখ্যা যেহেতু প্রথম পরীক্ষা, পর দ্বিতীয় পরীক্ষা হবে তোমার মঙ্গলবারে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা বাংলা দ্বিতীয়, সেটা কিন্তু সবার লাস্টে চলে গেছে রুটিন প্রকাশের জন্য। রুটিনটা কিন্তু তোমার যে ক্ষুদ্র নিগোষ্ঠী জাতীয় সত্তা তাদের জন্য এই রুটিনটা প্রকাশ করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। তো 15 তারিখে যে পরীক্ষাটা দেখতে পাচ্ছি সেটা হবে ইংরেজি প্রথম পত্র, আর এটা কিন্তু তোমরা 4 দিন গ্যাপ পাবা। কয়দিন গ্যাপ পাবা? 4 দিন। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ বৃহস্পতিবার, এটা কিন্তু ইংরেজি দ্বিতীয় পরীক্ষা, এখানে কিন্তু তোমরা গ্যাপ পাচ্ছ একদিন। তার মানে এখানে কিন্তু তোমরা যেহেতু কম গ্যাপ পাইছো, এটাকে কিন্তু একটু কাজে লাগাইবা। কোথায়? এই যে ইংরেজি প্রথম পত্রের ভিতরে 2 দিন তোমরা কাজে লাগাবা ইংরেজি প্রথম পত্র, আর বাকি 2 দিন এখানে ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে ইউজ করবা। তাহলে 2 দিন আর একদিন, 3 দিন তোমরা কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে ইউজ করতে পারবা। কারণ এটা একটু চালাকি করতে হবে, তা নাহলে কিন্তু পরীক্ষার রেজাল্ট ভালো করতে পারবে না। কারণ ইংরেজি প্রথম পত্র কিন্তু দ্বিতীয় পত্র থেকে ইজি, প্যাসেজের উপর ভিত্তি করে আনসার দিতে হয়। তার মানে এখানে 2 দিন ইউজ করলে আর বাকি 2 দিন, আর এখানে আছে একদিন, 3 দিন তুমি ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে কিন্তু গ্যাপটা ফিল আপ করতে পারো। আর একটা জিনিস বিষয়, আগের রুটিনটা যেহেতু আমরা এখানে টাইপ করছিলাম, তো গণিত পরীক্ষা কিন্তু এখন বর্তমানে 21 তারিখে হবে। কত তারিখে হবে? 21 তারিখে। আর এখানে 21 তারিখে দেওয়ার কারণে তুমি কিন্তু গ্যাপ পাচ্ছ 3 দিন। কয়দিন? 3 দিন। যেহেতু গণিত পরীক্ষা 3 দিন পাচ্ছ, তাহলে কিন্তু যে এখানে ইসলাম শিক্ষাতে গ্যাপ পাচ্ছ না, তার মানে এখানে লাগাতার পরীক্ষা হচ্ছে, এখানে কিন্তু গ্যাপ নাই। পরবর্তী আইসিটি পরীক্ষা, আইসিটি তে কিন্তু গ্যাপ নাই, গ্যাপ পাচ্ছ না। কারণ কি? ওই যে গণিত পরীক্ষা একদিন গ্যাপ বেশি থাকার কারণে। তারপরে চলে যাচ্ছে কৃষি শিক্ষা, এখানেও কিন্তু তোমাদের গ্যাপ নাই, গ্যাপ পাচ্ছ না। তো কৃষি শিক্ষার পরটা কিন্তু তোমরা আগের পরীক্ষাতে তোমরা একটু সময় কাজে লাগাবা। তারপরে হচ্ছে ব্যবসা শিক্ষার যে ফিনান্স ও ব্যাংকিং, এখানে কিন্তু তোমরা 2 দিন গ্যাপ পাচ্ছ। কয়দিন গ্যাপ পাচ্ছ? 2 দিন। 2 দিন গ্যাপ পাওয়ার কারণে কিন্তু এখানে তোমরা ভালো একটা বেনিফিট পাবা, কারণ ফিনান্স ও ব্যাংকিং যেহেতু মোটামুটি কঠিন না, সহজেই ধরা যায়, যারা একটু দুর্বল আছো তারা কিন্তু এখানে কাজে লাগাতে পারবা। তারপরে পরবর্তী প্রশ্ন হলো, পরীক্ষা হলো ব্যবসায় উদ্যোগ, এখানে কিন্তু তোমরা গ্যাপ পাচ্ছ কয়দিন? একদিন। তোমাদের যে বিজ্ঞান, যেটা সবারই আছে, কাদের আছে, মানবিক এবং ব্যবসায় শিক্ষা, সেখানে কিন্তু গ্যাপ পাচ্ছ তোমরা কয়দিন? 4 দিন। এটা যেহেতু একটু কঠিন টপিক, এখানে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞান তিনটা টপিক এখানে জুড়ে দেওয়া হয়েছে। এখানে 4টা দিন তোমরা কিন্তু সময় পাচ্ছ, আশা করি 4টা দিন কাজে লাগাতে পারবা। তারপরে যে তোমাদের যে মেইন টপিক হলো তোমরা যে কমার্স নিয়েছো, এই কমার্সের হট টপিক হলো কি? হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞানে কিন্তু তুমি গ্যাপ পেয়েছো 4 দিন না, 2 দিন। কয়দিন গ্যাপ পেয়েছো? 2 দিন। তার মানে এই 2 দিন, এই 4 দিনের জায়গাতে এখানে 2 দিন কিন্তু অ্যাড করতে পারো, যেহেতু এটা একটা ক্যালকুলেটর ব্যবহার, ক্যালকুলেশন আছে, গণিতের একটা ব্যাপার স্যাপার আছে। তার মানে হিসাব বিজ্ঞান কিন্তু তুমি 4 দিন হিসেবে ইউজ করবা, ওই 2 দিন এখানে টেনে আনবা। পরে বাংলা দ্বিতীয় মতো পরীক্ষা যেহেতু সবার লাস্টে চলে গেছে, এখানে কিন্তু তোমরা সময় পাচ্ছ 5 দিন। কয়দিন? 5 দিন। এটা দিয়ে তোমাদের পরীক্ষা শেষ হবে। তবে এইভাবে আমরা তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী রুটিন এবং সাজেশন ভিত্তিক ক্লাস এই চ্যানেলে দেওয়া হবে, সবাই সাথে থাকবে ইনশাল্লাহ। সম্পূর্ণভাবে আমরা তুলে ধরবো শর্ট ভিডিও এবং শর্ট সাজেশন। এখান থেকে তুমি এ প্লাস পাওয়ার নিশ্চয়তায় যে ধরনের ক্লাসগুলো পাবা সেগুলো যদি করো ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।